বিএসএফকে আজকে বাংলাদেশের জনগণ ধাওয়া দিয়েছে, কালকে এদের মুন্ডু কেটে রেখে দিবে। কালকে যদি বাংলাদেশ সীমান্তে ভুলবশত পাও দেয় তাহলে মুন্ডু কেটে রেখে দিবে। মোদিও আইসা যদি হাতে পা ধরে তারপরেও কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াকে বাংলাদেশের হাত থেকে রক্ষা করতে পারবে না। ভারতের অখাদ্য নাগরিক এবং ভারতের যেসব ভীতু বিএসএফরা আছে, যারা পাকিস্তানি, চীন, বাংলাদেশের আপনার বর্ডার গার্ডকে ভয় পায়, তারা এখন ওই মোদির কথায় আমাদের বাংলাদেশের পঁচিশ কিলোমিটারের ভিতরে তারা বেড়া দেওয়ার চেষ্টা করছে, যেটা পঁয়তাল্লিশ কিলোমিটার ভিতরে তারা দিতে পারবে না, এই রাইটস তাদের নাই। সে সেই জায়গাটা থেকে ভারত যদি কোনোভাবেই বাংলাদেশের সীমান্তে কোনোভাবেই বিশৃঙ্খলা করার চেষ্টা করে বা যদি মনে করে যে আওয়ামী লীগের আমলে তো বিজিবির রাইফেল থাকতো কিন্তু সেখানে গুলি থাকতো না, যদি এই চিন্তা ভাবনা করে তাহলে আমি বলবো যে খালি একটু পাউটা দিয়ে দেখেন, আমাদের দেশের বিজিবিদের লাগবে না, আমাদের দেশের মানুষই টেরা টেরা পিড়ে আপনাদেরকে মেরে ফেলবে। ওই সক্ষমতা আমাদের দেশের নাগরিকের আছে। আমাদের দেশের নাগরিকরা সংখ্যায় কম হতে পারে, বাঙালি কোনোদিনও পিঠে গুলি খায় না, বাঙালি সবসময় বুকে গুলি খায়। ভারতের মতো বাঙালি পিঠে গুলি খায় না, ভারতের আর্মিরা পিঠে গুলি খেয়ে মারা যায়। বাংলাদেশি কোনো আর্মির বা কোনো সাধারণ জনগণের পিঠে গুলি খেয়ে মারা যাওয়ার কোনো ইতিহাস নাই। বাঙালি সারা জীবন বুক পেতে দিয়েছে। সেই সময় নব্বই হাজার আর্মি, পাকিস্তানের সময় পঁচানব্বই হাজার আর্মি আমাদের বাঙালিদের সাথে পারে নাই একাত্তর সালে। আর এখন দুই হাজার চব্বিশ সাল, আমাদের সংখ্যা কম হতে পারে, দুই হাজার পঁচিশ সাল সংখ্যায় আমরা অনেক কম মানুষ হতে পারি, কিন্তু আমাদের যে মনোবল, এটা হয়তো ভারত জানে না যে বাঙালিরা যদি ঐক্যবদ্ধ হয় ভারতের মতো এরকম দুই চারটা রাষ্ট্রকে উড়াই দিতে পারে বাংলাদেশ। এই সক্ষমতা বাংলাদেশের আছে। বাংলাদেশ যদি চায়, বাঙালি যদি চায়, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে তারা যুদ্ধ করতে সক্ষমতা অর্জন করতে। বাঙালি কোনোদিন অস্ত্রের ওপরে ভরসা করে থাকে না। বাঙালির মনোবল, বাঙালির বুদ্ধিমত্তা দিয়েই অনেক যুদ্ধ বিজয় অর্জন করেছে। পাকিস্তানের সময় আপনারা দেখবেন বাঙালির একজন মরেছে, পাকিস্তানের বিশজন সেনাকে নিয়ে মরেছে, সেটা বুদ্ধিমত্তার কারণে হয়েছে। ভারত এখন যেইভাবে মোদি এবং শেখ হাসিনার জামাইবোর কথায় আমাদের বাংলাদেশের ওপরে এই বর্ডারে আপনার বিশৃঙ্খলা করছে, তাদেরকে সাবধান করে বলতে চাই যে আপনারা বেশি বাড়াবাড়ি করবেন, আমরাও আপনাদের সেভেন স্টার দখলে নেওয়ার চেষ্টা করবো, আমরাও সেখানে বিশৃঙ্খলা করব। সো আপনারা দেখেছেন যে চট্টগ্রামের পেটের ভিতরে, অর্থাৎ চট্টগ্রামের পেটের ভিতরে হচ্ছে আপনার ভারতের ত্রিপুরা। সো আমরা যদি চাই ত্রিপুরা কিন্তু দখল করে দিতে পারি, কারণ আমাদের পেটে কিন্তু আপনারা, এটা কিন্তু মন রাখেন, আমরা কিন্তু আপনার পেটের ভিতরে না, আপনারা আমাদের পেটের ভিতরে। সো আমরা যখন এই সাইড দিয়ে ঘেরাও করবো, এই যে মনে করেন আমার পেট, আমি যদি এভাবে এভাবে ধরি তাহলে কিন্তু আর বের হওয়ার আপনার কোনো সুযোগ নাই। সো আমাদের সাথে লাগতে আইসেন না। এই মোদি কসাই মোদি খুব শীঘ্রই আপনারা দেখবেন এরও পতন হবে, হাসিনার মতো এই দেশ ছেড়ে পালাতে হবে, ভারত ছেড়ে পালাতে হবে। আর এই প্রধানমন্ত্রী যেই খুনি, এই ফ্যাসিস্ট হাসিনার কথায় যারা এখন উস্কানি দিচ্ছেন এবং যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, এদের প্রত্যেকের বিচার হবে। এবং কোনোভাবেই যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, তাহলে যদি আমাদের প্রয়োজন হয় তাহলে বাঙালি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিবে যে আপনাদের অবস্থা কি হতে পারে। এখনও আপনারা দেখেন ভারতের মতো দেশ আপনার রাস্তাঘাটে টয়লেট করে, আমেরিকার মতো জায়গায় এয়ারপোর্টে টয়লেট করতে গিয়ে ভারতের লোক ধরা খাইছে। এখনও ভারতের লোকেরা রাস্তাঘাটে ওয়াশরুম ইউজ করে। সেরকম একটা নিকৃষ্ট দেশ কিভাবে আমাদের দেশ নিয়ে কথা বলে, সাহস তাদের কিভাবে হয়? সো আমাদের দেশের মানুষও যেরকম স্ট্রং, আমাদের দেশের আর্মিরাও স্ট্রং। সো আমাদের দেশের মানুষের সাথে লাগতে আইসেন না, তাহলে আমরা কিন্তু এই ফলটা আপনাদেরকে বুঝিয়ে দিব।